স্টুডেন্টস, মাধ্যমিকের রেজাল্ট আউট হয়ে গিয়েছে। এখন অনেকেরই মনে প্রশ্ন যে ক্লাস ইলেভেন থেকে কিভাবে পড়াশোনা করলে আমার নিট বা জয়েন্ট এন্ট্রান্স এই ধরনের এক্সামিনেশনগুলোতে আমার ভালো ফল হবে। তো স্টুডেন্টস, সবার আগে জানা দরকার যে নিট বা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনগুলো যে যে সাবজেক্ট নিয়ে ডিল করছে সেই সাবজেক্টগুলোতে তোমার ইন্টারেস্ট আছে তো? যেমন ধরো নিট কি আছে? Physics, chemistry, biology. আর জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন কি আছে? Physics, chemistry, mathematics. এই সাবজেক্টগুলোতে তোমার ইন্টারেস্ট আছে তো? তো স্টুডেন্টস, ইন্টারেস্ট যদি না থাকে তাহলে কি করে এই সাবজেক্টগুলোর বিভিন্ন টপিকের উপর তোমার ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট তৈরি হবে? আর ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট যদি তৈরি না হয়, তুমি কিভাবে এই প্রশ্নগুলোতে যে ট্রিকি কোশ্চেনগুলো করা হয় তার আনসার করতে পারবে? তার জন্য দরকার কি? তোমার দরকার হচ্ছে বিষয়ের প্রতি আগ্রহ এবং ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট। স্টুডেন্টস, বিষয়ের প্রতি আগ্রহ অনেকেরই থাকে না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে একজন গ্রেট টিচার সেই যিনি স্টুডেন্টের মধ্যে প্রশ্নের জন্ম দেন এবং আগ্রহের বীজ রোপণ করে দিতে পারেন। তাই তোমার টিচার সিলেকশন খুব ইম্পর্টেন্ট এই জায়গায়। তোমার টিচার যদি ঠিকঠাক সিলেক্ট হয় তাহলে কিন্তু দিনের পর দিন তোমার বিষয়ের প্রতি আগ্রহ বেড়ে যাবে। স্টুডেন্টস, মাধ্যমিক লেভেলে যে ধরনের পড়াশোনা তোমরা করো সেখানে বিষয়ের প্রতি আগ্রহ তৈরি হওয়া একটু কঠিন আছে, কারণ বিভিন্ন বাস্তব জীবনের বিভিন্ন ঘটনার সাথে ওই সাবজেক্টগুলো রিলেট করে পড়ার মতো বোধ বুদ্ধি বা ব্রেনের ম্যাচুরিটি সেই সময় থাকে না। কিন্তু ক্লাস ইলেভেন থেকে আস্তে আস্তে তোমাদের ব্রেন ম্যাচিওর হয় এবং টিচার খুব সহজেই বিষয়গুলোর সাথে বাস্তব জীবনের কোন কোন বিষয়ের মিল আছে সেটা রিলেট করিয়ে পড়াতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টের মধ্যে আগ্রহ তৈরি হতে পারে। তারপর থেকেই তার ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট তৈরি হওয়ার শুরু হয়। তো স্টুডেন্টস, অবশ্যই তোমার টিচার সিলেকশন বেস্ট হওয়া দরকার এবং তোমার ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্টও তৈরি হওয়া দরকার। এরপরে যেটা দরকার স্টুডেন্ট সেটা হচ্ছে এই এক্সামগুলোর প্যাটার্নগুলো সম্পর্কে তোমাকে বুঝতে হবে। এক্সামিনেশনে কিরকম কোশ্চেন হয়, কত টাইম থাকে, কোন কোন সাবজেক্টের উপর হয় এবং সেই প্রশ্নের কিরকম স্ট্যান্ডার্ড, এই ব্যাপারটা সম্বন্ধে তোমাকে ওয়াকিবহাল হতেই হবে। সেটা কি করে হবে? সেটা হওয়ার জন্য প্রত্যেকটা টপিক যখন শেষ হবে সেই টপিকেরই দেখবে বইয়ের পিছনে সেই টপিকেরই প্রিভিয়াস ইয়ারের কি কি কোশ্চেন এসেছে সেই কোশ্চেন কিন্তু দেওয়া থাকে। তার আগে অবশ্যই তোমাকে নিজেকে কিছু স্ট্যান্ডার্ড প্রবলেম সলভ করে সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে হবে, যাতে করে তুমি ওই ধরনের কোশ্চেনগুলোকে অ্যাটেম্প্ট করতে পারো। তাই প্রত্যেকটা টপিক শেষ হওয়ার পর কিছু স্ট্যান্ডার্ড প্রবলেম করা, এক্সাম্পলের কিছু প্রবলেম করে করে নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়া যে হ্যাঁ আমি প্রবলেম সলভ করতে পারছি, নিজের কনফিডেন্স সেই জায়গায় নিয়ে যাওয়া এবং তারপর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখা এবং সেগুলোকে সলভ করার চেষ্টা করা। এভাবেই তুমি ওই ধরনের প্যাটার্নের দিকে এগোতে পারবে এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিরকম হয় সেটাও তুমি আস্তে আস্তে বুঝতে পারবে। এবং সবশেষে যেটা দরকার সেটা হচ্ছে তোমাকে মেথডিক্যালি প্র্যাকটিস করতে হবে। মেথডিক্যালি প্র্যাকটিস বলতে কি বোঝায়? মেথডিক্যালি প্র্যাকটিস হচ্ছে সেই প্র্যাকটিস যেটা তোমাকে একটা নির্দিষ্ট গোলের দিকে নিয়ে যাবে। যেমন ধরো তুমি একটা টপিক পড়লে, একটা এক্সাম্পল দিই, ধরো তুমি ফিজিক্সের মোশন ইন এ প্লেন পড়েছো, অর্থাৎ প্রজেক্টাইল মোশনের জায়গাটা তুমি পড়েছো।
পড়ার পরে ব্যাপারটা তুমি বাস্তবের সাথে রিলেট করেছো, বল ছোড়া, ক্যাচ লোপা, ক্রিকেটের ব্যাটিং, ফুটবলের শট করা, এইগুলো সব বুঝেছো। বোঝার পরে তুমি ওই ধরনের প্রবলেম কিছু সলভ করেছো যেগুলো স্ট্যান্ডার্ড প্রবলেম। অবশ্যই সেই স্ট্যান্ডার্ড প্রবলেমগুলো তোমার টিচারের উপর ডিপেন্ড করছে তিনি কিরকম স্ট্যান্ডার্ড প্রবলেম তোমাকে দিয়ে সলভ করাচ্ছেন, যাতে করে তুমি এই ধরনের প্রবলেমগুলো পরবর্তীকালে বিভিন্ন এক্সামে যে প্রবলেমগুলো আছে সেগুলো তুমি সলভ করতে পারো কিনা। টিচার খুবই ইম্পর্টেন্ট এক্ষেত্রে। তো স্টুডেন্টস, এই স্ট্যান্ডার্ড প্রবলেমগুলো সলভ করার পরে তোমাকে প্র্যাকটিস করতে হবে মেথডিক্যালি, অর্থাৎ তোমাকে কিন্তু এবার পিওয়াই কিউবের দিকে ঝুঁকতে হবে, রেগুলার বেসিসে প্রবলেম সলভ করতে হবে। শুধু তাই নয়, এক একটা চ্যাপ্টার যখন শেষ হতে থাকবে, সেই চ্যাপ্টারগুলো শেষ হতে থাকলে তুমি আগের চ্যাপ্টারগুলোর উপর কিন্তু মক টেস্ট তোমাকে দিয়ে যেতেই হবে। মক টেস্ট প্যাটার্ন কিরকম হবে? মক টেস্টের প্যাটার্ন সেই ধরনের এক্সামিনেশনগুলোকে টার্গেট করেই হওয়া উচিত। প্রথম প্রথম তোমার মক টেস্ট কিরকম হওয়া উচিত? তোমাকে দেওয়া হবে একটু বেশি সময়, মক টেস্ট নেওয়া হবে। ধরো নিট পরীক্ষায় এক একটা প্রবলেমের জন্য যে টাইমটা দরকার হয়, তুমি যখন প্রথম প্রথম মক টেস্ট দেবে তোমাকে কিন্তু একটু বেশি টাইম দেওয়া হবে। অর্থাৎ মক টেস্ট যখন দেবে একটু বেশি টাইম ডিউরেশন ধরে সেই মক টেস্টগুলো, সেই ধরনের মক টেস্টগুলো তুমি দিতে থাকো। আস্তে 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 তোমাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে হ্যাঁ আমি এটা পারি। এটাকে বলা হচ্ছে মেথডিক্যালি প্র্যাকটিস করা। সেই প্যাটার্নের উপর সেই রকম স্ট্যান্ডার্ডের কোশ্চেনকে কিন্তু বারবার ফেস করতে হবে। কোশ্চেন ফেস করতে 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 তোমার মধ্যে কিন্তু একটা কনফিডেন্স চলে আসবে এবং তুমি কিন্তু ধীরে ধীরে এই ধরনের এক্সামিনেশনগুলোর জন্য পারফেক্টলি তৈরি হতে থাকবে। তো স্টুডেন্টস, নতুন জার্নিতে তোমাদের বেস্ট অফ লাক জানাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।